এই ঘটনাটা নুজহাতুল মাজালিস এই কেতাবের দ্বিতীয় খণ্ড 205 পৃষ্ঠার ভিতরে আছে। আন আলিয়ান কাররামাল্লাহু ওয়াজহুল করিম উলিদাত উম্মতি বি জাওফিল কাবা শারাফাল্লাহু ওয়া হিয়া ফাদিলাতু খাসসাহুল্লাহু তাআলা বিহা। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহুল করিম তার আম্মা জান কাবা শরীফের ভেতরে জন্ম দিয়েছেন, আর আল্লাহ তাআলা এই ফজিলত খাস করে শুধুমাত্র হযরত শের খুদা হায়দার কাররারকেই দিয়েছেন, মখসুস রেখে দিয়েছেন মৌলা আলীর জন্য। অর্থাৎ খানায় কাবাতে একমাত্র ওলাদত শরীফ, তশরিফ আওয়ালি, জন্ম আগমন, এটা মৌলা আলী আলাইহিস সালাম ছাড়া আর কারো হয় নাই। এরপরে বলতেছেন যালিকা আন্না ফাতিমাতা বিনতে আসাদ সালামুল্লাহি আলাইহা আসাবুহা শিদ্দাতু তালাকি। যখন হযরতে ফাতেমা বিনতে আসাদ সালামুল্লাহি আলাইহা ওনার প্রস্রাব বেদনা প্রকাশিত হলো, ফাদখালাহা আবু তালিব ইলাল কাবাতি, তখন হযরতে খাজা আবু তালিব আলাইহিস সালাম ওনাকে বললেন, কি বললেন? ফাতাল্লাকাত তালাকাহু ওয়াহিদাতান ফাওয়ালাদাত ইয়াউমাল জুমআতি ফি রাজাবি সালাসিনা মিন আমিল ফিল। হযরতে খাজা আবু তালিব আলাইহিস সালাম ওনাকে বললেন, অর্থাৎ মাওলা আলীর আম্মা জানকে, যে তুমি এই কাবা শরীফে প্রবেশ করো। তিনি প্রবেশ করলেন এবং সেই দিনটা ছিল খাস একটা বিশেষ দিন, জমার দিন। মাওলা আলী যেদিন আগমন করেছেন সেদিন জমার দিন ছিল। আর বলেছেন ফি রাজাবি সালাসিনা মিন আমিল ফিল, আর রজব মাসের উনি কাবা শরীফে এসেছেন এবং রজব মাসে জুমার দিন জন্মগ্রহণ করেছেন। আর এই সময়টা ছিল ইমামুল আম্বিয়া রসুল করিম সরকারে দু আলম এনার উম্মুল মুমিনিন রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হযরতে উম্মুল মুমিনিন জনাবে সৈয়দা খাদিজাতুল কুবরা সালামুল্লাহি আলাইহা এর সাথে শাদী মুবারক হওয়ার 3 বছর হয়েছিল। আমে ফিলের এবং খাদিজাতুল কুবরার সাথে রসুল পাকের যেদিন শাদী মুবারক হয় সেই থেকে 3 বছর পরে মৌলা আলী শের খুদা হায়দারে কারার উনি জন্মগ্রহণ করেছেন। কোথায়? খানায় কাবা বাইতুল্লাহ শরীফে এবং জুমার দিনে। তো মৌলা আলী আলাইহিস সালাম তিনি জুমার দিনে 13ই রজবে খানায় কাবা বাইতুল্লাহ শরীফে উনি জন্মগ্রহণ করেছেন। ওনার আম্মি জান খানায় কাবা বাইতুল্লাহ শরীফে প্রবেশ করেছেন। আর এটা নুজহাতুল মাজালিস কেতাবের দ্বিতীয় খণ্ড 205 পৃষ্ঠার মধ্যে এনেছেন। তাহলে একটা ডকুমেন্ট থেকে আমরা জানতে পারলাম যে মৌলা আলী আলাইহিস সালামের আগমন খাস করে শুধুমাত্র আল্লাহ তাআলা উনার জন্য মখসুস করে রেখেছেন খানায় কাবা উনার জন্ম, যেটা ইতিপূর্বে কোনো নবী রসুলের হয় নাই, কোনো আম্বিয়া ইকরামের হয় নাই, কারো জন্ম খানায় কাবা বাইতুল্লাহ শরীফে হয় নাই, কোনো মসজিদেও হয় নাই। সেই জায়গায় মৌলা আলী শের খুদা হায়দারে কাররার ওনার আগমনটা খানায় কাবা বাইতুল্লাহ শরীফে হয়েছে আল্লাহ পাকের ইচ্ছায়।